রাগ কমানোর বারোটি সেলফ হেল্প টেকনিকের কথা বলবো। আপনি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে বারোটা টেকনিকের কথা বলবো, এর ভিতরে এগারোটা আমার প্রতি পেশেন্টের ক্ষেত্রে একদম ভালোভাবে কাজ করেছে। আশা করি আপনারা এটা দেখবেন এবং নিজেরা প্র্যাকটিস করবেন। সো আমি তো আছি বরাবর মতো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে থাকে বা ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমার চ্যানেলটি ইংগেজিং হচ্ছে, আপনারা দেখছেন, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। সো যেটা বলছিলাম যে রাগ রাগ কন্ট্রোল করা খুবই ইম্পর্ট্যান্ট। এই জন্য বলা হয় রাগ কিন্তু কোনো একটা ডিসঅর্ডার বা কোনো মানসিক রোগ না, বরং এটা হচ্ছে যে আমাদের একটা অনুভূতি, ফিলিং। আমরা যদি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারি, আচরণকে কন্ট্রোল করা, আমার চিন্তাকে এবং অনুভূতিকে কন্ট্রোল করা, তখন এটাকে বলা হয় অ্যাঙ্গার ম্যানেজমেন্ট বা রাগের ব্যবস্থাপনা। এটা আমাদের অবশ্যই থাকতে হয় সবাইকেই। কিন্তু অতিরিক্ত রাগলে আমাদের করোনারি হার্ট ডিজিজ হয়, অর্থাৎ হার্টে প্রবলেম হয়। সুতরাং এটাকে কমিয়ে ফেলতে হবে। সো বারোটি যে বিষয়ের কথা বলবো, প্রথমে এক নাম্বার যেটি, সেটা হলো আপনি নিয়মিত গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কীভাবে করতে হয়। আমাদের এই চ্যানেলের ভিতরে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা করতে পারেন। দুই নম্বরে হলো টেক টাইম আউট। যখন আপনার অতিরিক্ত রাগ হবে, অতিরিক্ত রেগে যাচ্ছেন মনে হবে, সেই সময় আপনার রেসপন্সটা না করে একটু সময় নেবেন। হয়তো ওই পরিস্থিতি থেকে আপনি নিজেকে একটু কন্ট্রোল করার জন্য নিজেকে একটু অন্যদিকে চলে যেতে পারেন এবং শান্ত হওয়ার পর যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন। তিন নম্বরে যেটা হয় যে Mindfulness চর্চা। Mindfulness চর্চা কি? আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন পূর্বের বা এখনও ভিডিওগুলো আছে যারা দেখেন, তারা একদম বুঝতে পারবেন Mindfulness চর্চাটা কি। সো রাগের সময় এই মাইন্ডফুল কীভাবে হতে পারি, কীভাবে একটু মেডিটেশন করলাম, একটু ধরে রেখে ছেড়ে দিলাম, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করলাম, হ্যাঁ, এটাও কিন্তু আপনার ওই সময় থাকার উপায় বের করে দেবে। রাগ দেখবেন কমে যাবে। বা ওই সময়টায় আপনি এক গ্লাস পানি হাতে নিয়ে পানির গ্লাসটা দেখতে পারেন, তারপর হচ্ছে যে পানিটা কী রকম, এটা যখন খাচ্ছেন সেটা কী রকম কাজ মানে ভিতরে যাচ্ছে, সেটাকেও আপনি কিন্তু ফিল করতে পারেন। তো এরপর যেটা আসে যে চার নম্বরে আত্মসচেতনতা বাড়ানো। অনেক ক্ষেত্রে হয় কি যে নিজেকে আমরা যখন বুঝতে পারি না, আমার শারীরিক লক্ষণগুলো হয় রাগের সময়, যেমন হয়তো বা রাগের সময় আমার হৃদস্পন্দন বেড়ে যায়, হাত মুঠো করে আমরা রাখতে পারি ওই সময়টায়, তখন কি হয় আমরা কিন্তু আরও বেশি রেগে যাওয়ার সময় কিন্তু আমরা হাত মুঠো করে রাখি। তো এই সময়টায় আমরা একটু নিজেকে একটু চেক করব যে আমার কোথায় কি হচ্ছে, আমার হয়তো বা বুকটা ধড়ফড় করছে, আমার মাথাটা ভারী লাগছে, হয়তো বা আমার ঘাড়টা আরও বেশি টান টান উত্তেজনা হচ্ছে, আমাদের মনোযোগটা ওখানে রাখি, কারণ এগুলো হচ্ছে আমার রাগের লক্ষণ। তখন ওই জায়গাটাতে একটু কনসেন্ট্রেশন দেওয়ার পর আস্তে অন্য একটা জিনিসে আমার মনোযোগটা নিয়ে তারপর ওই জিনিসটা আবার একটু ভাব ভাব নতুন করে ভাবি। এটা কিন্তু শান্ত রাখবে আপনার মনকে।
অনেক সময় দেখা যায় যে আমি তো এমনিতেই সবসময় রেগে যাই, সবসময় রাগি, আমার কাজ হলো রাগা, আমাকে সবাই ভয় পায়। আমি বলবো এটা আসলে খুব বেশি গর্বের বিষয় না বা এটা আমার ভালো লাগার বিষয় না। রাগ হওয়া মানে হচ্ছে তার হার্টে কোনো প্রবলেম থাকতে পারে বা তার করোনারি হার্ট ডিজিজ হতে পারে। কারণ বলাই হয়ে থাকে সায়েন্টিফিক্যালি যে যাদের করোনারি রাগ বেশি তাদের হয়তো বা ব্লাড প্রেশারের পরিমাণটা বেশি। ব্লাড প্রেশার মানে হচ্ছে যে তার হার্টের কোনো একটা ইস্যুর কারণে তার ব্লাড প্রেশার বেশি থাকে। সো এই জায়গাটাতে অবশ্যই আপনারা যেটা করবেন যে রাগের কারণগুলো লিখে রাখবেন, যে বর্তমানে রাগের কারণ কি, অতীতের কোন ঘটনাগুলো আপনাকে রাগকে বাড়িয়ে দিচ্ছে এবং ভবিষ্যতে কোন রাগ, কোন বিষয়গুলো আপনার মাথায় আসলে রেগে যাচ্ছেন সেটা লিখে রাখবেন এবং এটাকে আরও বেশি বিশ্লেষণ করবেন, আরও বেশি একটু ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এটাকে বোঝার চেষ্টা করবেন যে এগুলো কি আসলে রাগের কোনো বিষয় কিনা বা রাগলে কি আমার খুব বেশি হেল্পফুল হবে কিনা, বরং এটা কি আমি অল্টারনেটিভভাবে কিছু করতে পারি কিনা। এরপর ছয় নম্বর যেটা বলবো যে রাগের সময় শারীরিক কার্যকলাপ বাড়ান। আলটিমেটলি যখন রাগে অনেকেই দেখবেন হাঁটে, এখান থেকে ওখানে যায়, ওখান থেকে এখানে যায়, এখান থেকে এখানে যায়, এটা কিন্তু মানে আমাদের ভিতরে এন্ডোরফিন নামক যে হরমোনটা সেটা কিন্তু নিঃসরণ করে, তখন কিন্তু আমরা শান্ত হই। সো ওই সময়টায় আপনারা এই ধরনের শারীরিক কার্যকলাপ করতে পারেন, এটা দেখবেন আপনার মেজাজের উন্নতি হবে। এরপর সাত নম্বরে আপনি যখন রেগে যাচ্ছেন মনে করবেন তখন ইতিবাচক ভাষা ব্যবহার করুন। আরও বেশি এক্সাইটেড হয়ে আরও খারাপ কথা বলতে হবে, আরও খারাপ কথা বলতে হবে, এটা না হয়ে আপনি ইতিবাচকভাবে আপনি কিন্তু কথাগুলো বলতে পারেন ওই সময়টায়। একটা নির্দিষ্টভাবে কথা বলবেন, দশ বছর আগে এটা হয়েছিল সেটা না, বরং এখন যে ঘটনা হয়েছে সেটি আসলে ইতিবাচক কোনো বিষয় আছে কিনা আপনার অনুভূতিটা ওই সময়টা শেয়ার করতে পারেন। ওই সময়টা দোষারোপ না করে অন্তত আমি আমাকে ভাববো যে আমি এই যে রেগে যাচ্ছি এটা আমার শারীরিক এবং মানসিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, সুতরাং এখান থেকে আমি ভালো থাকতে চাচ্ছি, এই জন্য আমি আপাতত রাখবো না। হ্যাঁ, এটা একটু মানে প্রথমে হয়তো বা একটু কঠিন হবে, কিন্তু এটা একটা সময় দেখবেন আপনি পেরে যাবেন। রাগ দূর করার সহজ কৌশল ব্যবহার করুন। আপনি অনেক সময় হয় না যে আপনার ভিতরে একটা কুশন আছে, সেই কুশনটা একটু চেপে ধরলেন, হয়তো আপনার একটু শান্তি লাগে, এমন একটা স্থানে গেলেন, একটু সামনে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে জোরে একটু ফ্রেশ যে শ্বাসটা আছে অক্সিজেনটা সেটা নিলেন। আপনার যদি খুব বেশি রাগ হয় একটা কাগজ নিয়ে সেটাকে আপনি হচ্ছে যে ছিঁড়ে ফেলতে পারেন। হ্যাঁ, এটাও দেখবেন আপনার ভিতরে যে রাগটাকে একটা কন্ট্রোল করা বা ম্যানেজ করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর হালকা মিউজিক শুনুন। অনেক সময় কি যে আমার রিল্যাক্সেশন যে এক্সারসাইজটা আমার এই যে হালকা মিউজিকটা শুনি এটার মাধ্যমে হয়ে থাকে, এটা মস্তিষ্ককে শান্ত রাখে। তো আপনি এটা প্র্যাকটিসটা করতে পারেন। এরপর দশ নম্বর যেটা হলো সাপোর্ট গ্রুপের সাহায্য নেওয়া। সাপোর্ট গ্রুপ কে আছে? আপনার পরিবারের হয়তো বা কেউ থাকতে পারে, বাবা মা বা অন্যান্য সদস্য বা কোনো বন্ধু থাকতে পারে, তার সাথে মিশতে পারেন, কথা বলতে পারেন, আপনার যে রাগের কারণগুলো বা আপনার বর্তমান অবস্থা কীভাবে যাচ্ছে তাদেরকে বলতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার দেখবেন যে মানসিক এবং শারীরিকভাবে ভালো রাখবে এবং রাগের পরিমাণটা কমিয়ে দেবে। পর্যাপ্ত ঘুমের বিষয়টা আমি এগারো নম্বর রেখেছি। আপনি অবশ্যই পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার খাবেন। ঘুমের ক্ষেত্রে রাত দেরি করা যাবে না, মানে দশটা এগারোটার ভিতরেই ঘুমিয়ে পড়েন, কিন্তু ঘুমটা যেন তিনটার সময় ঘুমাচ্ছেন এটা যেন না হয়। এটা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু খারাপ কিছু শারীরিক এবং মানসিকভাবে সিমটম চলে আসে। তো এটা করবেন, পুষ্টিকর খাবার খাবেন। খাওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি সকল রকমের ভিটামিন যেমন শর্করা, আমিষ এগুলো খাচ্ছেন কিনা, আপনার খাওয়ার ভিতর আছে কিনা একটু খেয়াল রাখবেন এবং প্রয়োজন হলে পেশাদার সাহায্য নেবেন। এটা আমি বারো নম্বর রেখেছি, কারণ আপনার যখন অতিরিক্ত রাগ হবে সেক্ষেত্রে আপনাকে চিকিৎসার ক্ষেত্রে দুই ধরনের চিকিৎসা দরকার হবে। একটা হলো সাইকিয়াট্রিক মেডিসিন, যেহেতু আপনার অতিরিক্ত রাগ এটা কমিয়ে দিবে, ঘুমটা ঠিক রাখবে বা অন্যান্য বিষয়ে এটা কন্ট্রোল করতে সাহায্য করবে। যখন মোটামুটি মডারেট লেভেলে আপনার রাগটা, অ্যাঙ্গারটা চলে আসবে তখন কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে। কেননা রাগের পিছনে আমাদের একটা বিষয় থাকে, সেটা হলো কষ্ট। যেই মানুষটা রাগে না কেন তাকে একটু শান্ত করে জিজ্ঞেস করবেন যে তুমি যে রেগে যাচ্ছ, তুমি কি একটু বলবা যে আসলে তোমার ভিতরে কষ্টটা কি? এই যে কষ্টটার কারণেই কিন্তু মানুষ রাগে। সো এটাও হচ্ছে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আইডেন্টিফাই করা, এক্সপ্লোর করা এবং সঠিকভাবে চিকিৎসা করা খুবই সহজ হয়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অ্যাপ্লাই করা হয়, ডিবিটি বা অন্যান্য থেরাপিউটিক টেকনিক, কিন্তু যার যার লক্ষণ অনুযায়ী কিন্তু এগুলো ব্যবহার করা হয়। এগুলো আপনারা অবশ্যই নিজের সেলফ কেয়ারের জায়গা থেকে আপনারা করবেন। এখন তিনটে বিষয়ে কথা বলবো। রাগের এই ম্যানেজের ক্ষেত্রে কী জিনিস করবেন না আপনারা। রাগের মাথায় কখনোই কোনো সিদ্ধান্ত নেবেন না, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অন্যের প্রতি চিৎকার বা আক্রমণ আক্রমণাত্মক আচরণ ওই সময়টায় করবেন না। আপনি নিজেকে অ্যালার্ট করবেন যে আমি এখন রেগে আছি, নিজে নিজে বলবেন আমি রেগে আছি। রাগকে চেপে ধরে রাখবেন না, তবে এটা প্রকাশ করার উপযুক্ত যে পদ্ধতি সেটা আপনি খুঁজবেন, আপনার ক্ষেত্রে কোনটা কাজ করে। আপনি পানি খেতে পারেন ওই সময়, অন্য একটা চিন্তা, ভালো চিন্তা করতে পারেন, অথবা আপনি একটা কাগজ ছিঁড়ে ফেলতে পারেন, আমি একটু আগেই বলেছি, বা ওই সময় একটু একটু ফ্রেশ একটা জায়গাতে গিয়ে ন্যাচারাল যে বাতাস আছে সেটা আপনি একটু অক্সিজেন নিতে পারেন, হিলিং হিলিং করতে পারেন, বা একজনের সাথে কথা বলতে পারেন, যেটা ভালো লাগে আপনি সেটা করতে পারেন। সো এভাবে আশা করি আপনার মনের ভিতরে যদি রাগ থাকে, অভিমান থাকে, ক্ষোভ থাকে বা কোনো বিষয়ে অনেক বেশি জেদ থাকে, এভাবে আপনি কমে ফেলতে পারবেন আমি আশা রাখি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।